আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মঈন আপনাদের এমন একটি লোকেশন, এমন একটি স্পেসে নিয়ে এসে আজকে পরিচিত করাই দেব যে হচ্ছে খুব পরিচিত মুখ, আমাদের সবার প্রিয়, আমাদের শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় বড় ভাই আমাদের আইয়ুব আলী ভাই। মূলত সে কিভাবে এই জব করতেছে, জব করার পাশাপাশি কিভাবে একটা ব্যবসার সাথে সংযুক্ত আছে, টোটাল বিস্তারিতটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলুন ভিউয়ার্স, তার কাছে আসলে যাওয়া যায় আর হচ্ছে তার বিস্তারিতটা আমরা কিভাবে শুনি যে সে কিভাবে এইখানে সময় দিতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কেমন চলতেছে
এই তো আছে, টুকটাক ভালোই আছেন।
ব্যবসা? ভালো চলতেছে?
জি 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 ভাই।
ভালো চলতেছে না? আমরা মূলত এই যে দোকানে আসছি, এটা তো আপনার মেডিসিনের দোকান না, ফার্মেসির দোকান।
জি জি
তা আপনি তো জব করেন,
জি, জবের পাশাপাশি।
জবের পাশাপাশি এই ফার্মেসির দোকানে সময় দিচ্ছেন আর কি।
জি ইনশাল্লাহ।
তা এটা কি পসিবল? আপনি কি সম্ভব জব করার পাশাপাশি এই দোকানে হচ্ছে সময় দেওয়ার জন্য?
পসিবল বলতে একটু কষ্টই হয়, কষ্টর এটা মানায় নিতে হয়, মানায় নিয়ে জবের পাশাপাশি করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। আর আপনি জব করেন কখন আর হচ্ছে এই ব্যবসায় সময় দেন কখন?
জবের পর ডিউটির পরে যতটুকু টাইম থাকে, তো
আচ্ছা, আপনার ডিউটি কয়টা পর্যন্ত, মানে কতক্ষণ আপনার ডিউটি?
ডিউটি 8 ঘন্টা, এক একদিন এক এক শিফট হয়।
আচ্ছা আচ্ছা,
শিফটের পরে আর কি আমি আমার বিজনেস নিয়ে কিংবা ওষুধের দোকানে বসি।
হুম। আপনার দোকানে A to Z সব ধরনের ঔষধ আছে না?
জি ইনশাল্লাহ, একটু যে সব ধরনের ওষুধ আছে, দেশি বিদেশি সব ওষুধই আছে।
হ্যাঁ, আমার সব ঔষধই আছে। আমাদের স্কোয়ারের যে এমপ্লয়ি আছে, কর্মীরা আছে, তারা কি আপনার দোকানে আসে?
হ্যাঁ অবশ্যই, তারা আমার দোকানে এসে অনেকটা স্যাটিসফাই অনুভব করে।
স্যাটিসফাই। আপনি কি শুধু ঔষধই বিক্রি করেন নাকি আরো সেবা দেন আর কি?
ওষুধ আছে, মানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সি, এগুলা ধরনের আইটেম আছে।
হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, সে এই দোকানে তার মেডিসিন ঔষধ আছে এবং তার পাশাপাশি বিকাশ, রকেট, নগদ, ফ্লেক্সি লোড এগুলোও আছে। তারপর আরেকটি কথা, সেটা হচ্ছে আমাদের এমপ্লয়ি যারা আছে এরা তো এখানে নতুন অবস্থায় আসে, অনেকের পকেটে টাকা থাকে না। ধরেন কোনো একটা ইনজুরিতে পড়লো, অনেক ঔষধের প্রয়োজন, সেক্ষেত্রে কি আপনার দোকান থেকে সাপোর্টটুকু না পাই?
জি অবশ্যই, এই সাপোর্টের জন্য অনেকে আসে।
আচ্ছা, সেটা কি আপনি সেটা কি কিভাবে সাপোর্ট দেন আর কি?
তো অনেকে আসে, মানে ইনজুরি হয়ে আসে, আসার পরে অনেক মেডিসিন নিতে চায়, তখন তো আমাকে দেখা যায় অনেকে বলে যে ভাই আমার কাছে টাকা নেই, আমি বেতন পাই তারপরে আপনার টাকা পেড করব।
হ্যাঁ, হুম, টাকা দিব।
তখন আমি তার নাম আইডি লিখে তাকে আমি দিয়ে হেল্প করি।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভালো একটা প্লাস পয়েন্ট, আপনাদের যাদের মেডিসিন লাগবে আসলে তারা হচ্ছে কি করবেন, অনেকের পকেটে টাকা থাকে না, মানে নতুন অবস্থায় তারা কি করে, ভাইয়ের দোকানে আসলেই কিন্তু এই পর্যাপ্ত পরিমাণে ওষুধ নিতে পারতেছে।
জি।
ঠিক আছে, এই হেল্পটুকু ভাইয়ের কাছ থেকে পাচ্ছে। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভাইয়ের দোকানে আসবেন, ঠিক আছে, এসে আপনার যে ধরনের মেডিসিন প্রয়োজন সব ধরনের মেডিসিন পাবেন। আর বিকাশ, রকেট, নগদ, ফ্লেক্সিলোড এগুলো তো ভাইয়ের কাছে আছেই।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আপনার ব্যবসা তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই, পজিশন ভালোই আসছে। আপনি কি প্রথম থেকেই এই ব্যবসা এভাবে দাঁড় করিয়েছেন নাকি আস্তে আস্তে করে কিভাবে এই পজিশনে আসলেন আপনি?
না, এই পজিশনে আসতে অনেক কাঠ করে পড়াইতে হয়েছে।
হ্যাঁ।
আর আমি অনলি 50,000 টাকাতে শুরু করছিলাম।
হ্যাঁ,
এখন ইনশাল্লাহ টুকটাক আছি, মোটামুটি ভালোই আছি।
ভালো একটা অ্যামাউন্ট তার ইনভেস্ট করা আছে। দেখেন ভিউয়ার্স, সে জব করতেছে, জব করার পাশাপাশি সে হচ্ছে কি এই দোকানে সময় দিচ্ছে। সে শুরু করছিল, তার ব্যবসার ইনভেস্ট ছিল অনলি 50,000 টাকা, এখন তার ইনভেস্ট মোটামুটি হিউজ পরিমাণে মোটামুটি একটা এখানে ইনভেস্ট দেওয়া আছে। আমার এই ভিডিওতে আপনাদের উৎসাহ জাগাবে এই জন্যই যে যারা জব করতেছেন, জব করার পাশাপাশি যেই অবসর সময়টুকু না, এই সময়টুকু না নষ্ট না করে যে যার পজিশন থেকে অবশ্যই কিছু একটা ব্যবসা বা যে কোনো কাজে জড়িত থাকবে, এটাই তো সবার কাছে।
এটাই সবার কাছে প্রত্যাশা।
তা আমার যারা ভিউয়ার্স আছে তাদের কোনো ডিসকাউন্ট আপনার এই দোকানে আছে কিনা? আমার
ডিসকাউন্ট বলতে হ্যাঁ আসবে, সমস্যা নাই, পাবে ইনশাল্লাহ।
পাবে।
জি।
ঠিক আছে ভিউয়ার্স, সবাই এই দোকানে চলে আসবেন, ঠিক আছে, ভাইয়ের দোকানে। ভাই আমাদেরই হচ্ছে কর্মী, আমরা যদি এই ভাইয়ের দোকান থেকে মেডিসিন নিয়ে সবকিছু ইয়ে করি, ভাইরই দুটো টাকা বা সাফল্যের দিকে এগোলে ভাই আগবে।
দোকানের নাম
ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার নতুন জায়গায় আমি উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।